তিরা কোথায় বসেছিস শেচিয়ারে কি কি দেখ অবস্থা শেয়ারের মাথায় বসে আছে এ কি হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই কি জলে ঘর বনিছি এই মোড়েতে থাকব কোথায় এবার হ্যাঁ জ্বালে ঘর এইটা জলের মধ্যে এত এত ঘর না রে এতো খেলনা তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুদি জলের মধ্যে ঘর বলিস তুই থাক না আমার জন্য কফি গেছে কফি যে কুমার তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাব তা দাও

খা খা তোটা দেখি তোরটা দেখি তোটা দেখি হ্যাঁ আছে উ মা খা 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 নন্দু তুই তো কী করছিস প্রজাপতি খুঁজছিস বাবা দেখেছো প্রজাপতি খুঁজছে চলে গেলো চে আহ হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই তো ফুলের ওপর বসছে কত সুন্দর দেখেছিস উই দেখ খুঁজে ধরতে ঝাড় দিলে না কত কাজ করছে নান্না বান্না ঘর ঝাড় দিওয়া এত কাজ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনারে আমার

আমি তো শুনে ডাল মুট এনেছি ডাল মুটি আরে তাও ভালো তুই নন্দিনী তাহলে নে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তোর জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস ইমা নন্দু অনন্দু কাঞ্জু কেন

আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নন্দু ঠিক কই মা এই তুই চিয়ারের ভিতরেতে ভূত ও তুমি নুনী আমি না কি ভয় পেছিলাম নুনী তুমি চিয়ারের ভিতরে এমন করে ঢুকে বসছিলি আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি কি কি আমি তো মজার জানাতা কি তাজমহলে গেছিলি তাই তাজমহলে নেছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল নেচে দে নেচে দে নেচে কি খুশি আমি আমার জন্য তাজমহল নেচে ইয়া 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 এ নন্দু আহ কি লোভ লাগছে এ নন্দু আহ কি লোভ লাগছে নন্দু রে কত বড় চিপসটা খাচ্ছিস আমায় একটাও দিবি না নন্দু হ্যাঁ

চলে সুদূর রদ সুদূর রদ হ খেলো খেলো আইনাнду তোর হাতে পিছনে কি রে ওইটা দেখাবি না মা হাতে পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পেছনে কি দেখি উড়ি কত বড়টা চিপ কিছু নেই বলে কি কিছু নেই এই দে আমাকে দে পাওতো কেনন্দু নন্দু নে না না নন্দু জামাটা দেখা যাচ্ছে কি নিচে হ্যাঁ তাহলে ওই নিচে কেক বানাচ্ছে এখানে নেই ও নে নন্দু এটা কটা মুড়ি মাখা খাচ্ছি তুইও খাচ্ছিস আমাকে আমাকে দুটো দেন আরে আমি খাবো দে না তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আট দুটো দে দুটো কটা দে না

না দাঁড়া ভাবছিল দাঁড়া দেখো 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 অবস্থা দেখো দক্ষিণীর অবস্থা দেখো আমার মেয়ের অবস্থা দেখো অবস্থা হয়েছে এটা তো নুনি না এটা তো নুনি

এ এটা আম গাছ না এটা আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আম ধরলে তুই খাস ঠিক আছে হ্যাঁ এ ঠিক আছে এটা আম খাবি হবে এ নান্দু কী করছিস জামা কাপড় নিয়েছিস উঃ বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে ও তো মেলা জামা কাপড় কিনেছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর কর ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো খাতা না কি বই কিনবে

হ্যাঁ হিংসু টিশন আমিও শাঁখালু খাব তোকে দেবো না হ্যাঁ বুঝেছিস তা আমিও শাঁখালু খাবো তোকে দেবো না নন্দু নন্দু তো নেই কি আর করা যাবে নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমিই করবো তাই ভাবছি নন্দু নেই তো ও নন্দু এখানেই আছে তাহলে নেই উঠে একটু নে কষ্ট করে এইখানেই দেবো কাইরে কপাল নেই নে

এগুলো কী করছিস ফুল পাড়ছিস কি ফুল এটা কী ফুল গাছ নীল ফুলেরই গাছটা সেটাও জানিস ও বাবা প্রজাপতি বসবেন আজকে ও বাবা চলে গিয়েছে ও মা কত ফুল পাচ্ছে দেখো দেখো তল তল ফুল তল ফুল তল ফুলতল গুটিগুলো তুলিস না ফুল তল গুটি তুলছিস রে তো আচ্ছা ঠিক আছে তল

এ ননে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে উ মা ঘো তো ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে ননে হলে ই না দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আমাকে দেবা আউ থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনি ওমা হাও হাও যাও আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুনি ও আমি নুনি তো নুনির জন্য তো সুন্দর টুপি এনেছি কই পরি দেখি পরি দেখি পরি দেখি দাও দাও পরি দেখা দেখো না ও বাবা কোথায় পছন্দ হয়েছে পড়ো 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 পছন্দ হয়েছে ও বাবা কি সুন্দর লাগছে সুন্দর সুন্দর নন্দু এ নন্দু এ ইমা এ ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে টা হ্যাঁ বালিশের তলায় কে টা ই এই তুই এর তলায় কী করছিস খেলা কর খেলায় কর মা আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বস থাক থাক নুনী এই এটা তো ননী আর ননী ভুতু এ ননু ননী ভুতু আমি ননির জন্য ননি ভূতুর জন্য কিছু হয় ননির জন্য আমি চিপস এনেছিলাম

ইসলাম দেব না ও ননি তালে যেতে মার জল খাওয়া তুমি খুশি না দেব না দেব না দেব না চাওয়া মারতে দে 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 চাওয়া কার ছা হলো কার কি বাবা কিসের আওয়াজ হচ্ছে এত কি ন হচ্ছে এখানে কিসের আওয়াজ হচ্ছে এ নন্দু নন্দু এনন্দু কি হচ্ছে নন্দু এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি

你爸爸。